হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম আরেকটা নতুন video নিয়ে। আমাদের গ্রামের ছোট বড় সবার পছন্দের একটা পিঠা, মেরা পিঠা। তো এর জন্য আমি কিছু চালের গুঁড়া নিয়ে নিলাম, এর মধ্যে লবণ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব ফুটানো গরম পানি। তো ফুটানো গরম পানিটা আমি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো তারপর আমি হাত দিয়ে ভালো করে ডলে ডোটা তৈরি করে নিয়ে নিলাম। ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা প্লেট নিয়ে নেব। প্লেটটা নিয়ে আমি এখানে পিঠাগুলো তৈরি করে নেব। তো আমি একে একে পিঠাগুলো তৈরি করতেছিলাম। আপনারা এই পিঠাতে যে কোনো আইটেমের পিঠা তৈরি করতে পারবেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। তো আমি তিন আইটেমের পিঠা তৈরি করলাম। তো তিনটা আইটেমই আপনাদের সাথে শেয়ার করব। তো তিন আইটেম করে পিঠাগুলো আমি তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। আপনারাও এরকম করে তৈরি করে নিতে পারেন। বড় থেকে ছোট সবার পছন্দের একটা পিঠা। তো আমি তিন রকম করে পিঠাটা তৈরি করে নিলাম। যে তিন ভাইয়ে পিঠাটা তৈরি করলাম, তিনটা আইটেমই আপনাদের সাথে শেয়ার করলাম। তো অন্য পাশে আমার মেয়েও বসে পিঠা তৈরি করতেছে। তো আপনাদের দেখাই আমার মেয়ে কি পিঠা তৈরি করছে। আমার মেয়ে ওর জন্য একটা পাতিল তৈরি করছে। তো দেখুন তুই বা কি পাতিল বানাইছে, অনেক সুন্দর করে পাতিলটা তৈরি করছে। তা এখন আমি ওকে একটা পাতিল তৈরি করে দেব। আমি একটু ড্রো নিয়ে সুন্দর করে ওর জন্য একটা পাতিল তৈরি করে নিতেছি। তো গোল গোল করে ছোট ছোট করে এর ভেতরে আমি কিছু ড্র দিয়ে দেব। দেখুন ওই দিক দিয়ে আমার মেয়েও আবার আরেকটা পাতিল তৈরি করতেছে। ও এর ভিতরে গোল গোল করে দিয়ে দিতেছে। গোল গোল করে এর ভেতরে আমি দিয়ে দিছি। এখন পাতিলের মুখ আটকানোর জন্য আমাদের লাগবে একটা ঢাকনা। তো ঢাকনাটা এখন তৈরি করার জন্য আমি কিছু ডো নিয়ে নিলাম। ডোটা নিয়ে আমি সুন্দর করে একটা ঢাকনা তৈরি করে নিলাম। ঢাকনাটা তৈরি করে আমি পাতিলের মুখটা ভালো করে আটকে দেব, যাতে করে ভিতরের জিনিসগুলা বের হয়ে না যায়। তো এখন আমি পাতিলের মুখটা সুন্দর করে আটকে দিলাম। ঢাকনাটা দিয়ে চারদিক ভালো করে চেপে চেপে আটকে দিতে হবে। তো আমার ঢাকনাটা আটকে নেওয়া শেষ। করে আমি সবগুলা পিঠা তৈরি করে নিলাম। তো আমার পিঠাগুলো তৈরি করা শেষ। পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য আমি বসাই দিলাম একটা পাতিল মাটির চুলায়। উপরে এরকম ছিদ্রযুক্ত আর একটা পাতিল আমি বসাই দেব।
সাইডটা ভালো করে আটকে দিতে হবে যাতে ভাপটা বাইরের দিকে বের হয়ে না যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ জাল করে ভাপ এনে দেব। কিছুক্ষণের মধ্যে আমার পাতিলে ভাপ উঠে গেছে। তো এখন আমি একে একে সবগুলা পিঠা পাতিলে দিয়ে দেব। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব পিঠাগুলা। তো আমার পিঠাগুলা সিদ্ধ করা শেষ। তো আমি একটা বোল নিয়ে নিলাম। তো এখন আমি পিঠাগুলো উঠাই নেব। বোলের মধ্যে সম্পূর্ণ পিঠাগুলো ঢেলে নিলাম। তো পিঠাগুলো সেট করে রেখে আমি চলে গেলাম খেতে লাউ পাতা আনার জন্য। লাউ পাতা দিয়ে আমি শুটকিগুলো ভেজে নেব। মেরা পিঠা তৈরি করব আর শুটকির ভর্তা বানাবো না, এটা কি করে হয়? মেরা পিঠা দিয়ে শুটকির ভর্তা খেতে অসাধারণ। শুটকিগুলো ভালো করে ধুয়ে, মরিচগুলো ভালো করে ধুয়ে ভাজতে দিয়ে দিলাম। তো আমার এখন মরিচ আর শুটকিগুলো ভেজে নেওয়া শেষ। তো আমি এখন মরিচ আর শুটকিগুলো উঠে চলে গেলাম শিলপাটায় ভর্তা তৈরি করার জন্য। তো ঘরের ভিতরটা একটু অন্ধকার, তাই ভিডিওটা অন্ধকার দেখা যাইতেছে। প্রথমে মরিচগুলো ভালো করে বাইটে তার মধ্যে শুটকিগুলো দিয়ে একটু লবণ দিয়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। ভালো করে বাইটে আমার ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি সুন্দর করে ভর্তাটা একটা বাটিতে উঠাই নিয়ে নিলাম। ভর্তা তৈরি করা শেষ। তো এখন দুই বোন মিলে বসে গেল পিঠা খাওয়ার জন্য। তো দেখুন, দুই বোন মিলে পিঠা খাইতেছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।